কাঁকড়া খেতে প্রায় অনেকেই ভালোবাসে, কিন্তু সব বাজারে চট করে পাওয়া যায় না। যদিও বা পাওয়া যায়, রান্নার ঝামেলা ভেবে অনেকেই আবার এড়িয়েও যায়। কিন্তু মোটেও কাঁকড়া রান্না একেবারেই ঝামেলার নয়। আরও একটা কারণ হলো, আগে বাজারে কাঁকড়া কেটে দিত না, এখন কিনে কাটিয়ে নিয়ে আসাই যায়। সেই জন্য রান্নাটাও অনেক সহজ হয়ে গেছে। আজ আমি তোমাদের সঙ্গে সেই সহজভাবেই অত্যন্ত সুস্বাদু কাঁকড়ার রেসিপি শেয়ার করতে চলেছি। নমস্কার, আমি rima, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। এখানে রয়েছে এক কেজি কাঁকড়া, যা আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি তো কাটতে পারি না, তাই বাজার থেকেই কাটিয়ে নিয়ে এসেছি। আমার বাবা যদি আজ থাকতো, তোমাদের কাঁকড়া কাটা দেখাতে পারতাম। কাঁকড়ার এই পিসগুলো দু টুকরো করে নেওয়াই যায়, আমি গোটাই রেখেছি। এগুলো হলো ছোট দাঁড়া, আর যে বড় দাঁড়াগুলো রয়েছে সেগুলো নোড়া দিয়ে থেতো করে নেব। তাহলে ভেতরে যে শ্বাস থাকে সেটা খেতে খুব সুবিধাও হয়, ভালোও লাগে, না হলে অসম্ভব শক্ত। এই দেখো, থেতো করে নিচ্ছি। ভিতরের শ্বাসটা খেতে সত্যি ভীষণ ভালো লাগে। আরও দুটো থেতো করে নিচ্ছি। একইভাবে সবকটা দাঁড়া আমার থেতো করে নেওয়া হয়ে গেছে। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতন জল। সামান্য লবণ দিচ্ছি। জল যখন সামান্য ফুটে উঠছে, দিয়ে দিচ্ছি কাঁকড়া। ঢিমে আঁচে একটু ভাপ দিয়ে নেব। ডিরেক্ট ভেজে করাই যায়, তবে আমি একটু ভাপ দিয়ে নিয়ে করি। কাঁকড়া ভাপে বসিয়ে আমি কাঁকড়া কারি বা কাঁকড়ার ঝাল বানানোর দুটো মশলার মিশ্রণ রেডি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি গ্রাইন্ডার। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজের টুকরো, সাথে দিচ্ছি দু ইঞ্চির মতন আদা, কুড়ি থেকে পঁচিশ কোয়া দিলাম রসুন, দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো। আমার স্বাদ অনুযায়ী দিচ্ছি ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিচ্ছি। একটা পেস্ট তৈরি হয়ে গেল। এবার আরও একটা মশলার মিশ্রণ তৈরি করব। নিয়ে নিয়েছি তার জন্য একটা বাটি। বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি দুই চা চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি এক চা চামচ, দিচ্ছি ফর ব্যালেন্স এক চা চামচ চিনি, সামান্য একটু জল দিচ্ছি। খুব ভালো করে মশলাগুলো একসাথে গুলে নিচ্ছি। এবার একটু পাতলা করেই গুলে নিলাম, না হলে ড্রাই হয়ে যায় পরে। তাই ভাবি কি একটা যেন দিলাম না, ভুলে গেছিলাম। দিয়ে দিচ্ছি দুই চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আর কিচ্ছু দেওয়ার নেই। খুব ভালো করে সবটা একসাথে গুলে নিচ্ছি। মেশানো কমপ্লিট। চলে যাচ্ছি গ্যাসের দিকে। এদিকে কাঁকড়া বেশ ঢিমে আছে, সাত থেকে আট মিনিটের মতন ভাপানো হয়ে গেল। একটু নেড়ে নিচ্ছি। এবার গ্যাস বন্ধ করে দিলাম। কড়াই থেকে জল ঝরিয়ে এবার কাঁকড়াগুলোকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি। সবকটা কাঁকড়া আমার গরম জল থেকে ছেঁকে তুলে নেওয়া হয়ে গেল। কড়াই পরিষ্কার করে গ্যাসে আবার বসিয়ে দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল, চাইলে সাদা তেলেও করতে পারো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া কাঁকড়া। এক থেকে দেড় মিনিটের মতন আমি মিডিয়াম ফ্লেমে কাঁকড়াগুলোকে ভেজে নেব। কাঁকড়া ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে, তবে সেই ক্ষেত্রে কাঁচা কাঁকড়া বা ভাপিয়ে নেওয়া কাঁকড়া তেলে দেওয়ার আগে তেলের মধ্যে একটু নুন হলুদ দিয়ে নেবে, ভালো লাগে। পাশাপাশি আরও সুবিধাও হয়, কারণ কাঁকড়ার বডি তো একটু শক্ত টাইপের, নুন হলুদ মাখাতে কিন্তু একটু অসুবিধেই হয়। কাঁকড়াগুলোকে আমি দেড় মিনিটের মতন ভেজে নিলাম। এবার তুলে নেওয়ার পালা। এই দেখো তুলে নিচ্ছি।
এই যে সব ভাজা কাঁকড়া। যেহেতু কাঁকড়া কারি বা কাঁকড়ার ঝাল বানাবো, একটু তো স্পাইসি করবই, তার জন্য এই তেলেই আরও একটু তেল দিয়ে দিচ্ছি। কারণ তেল কড়াইতে যা আছে আর একটু তেল না দিলে রান্নাটা ভালো হবে না, তাই একটু তেল দিলাম। তেল গরমও হয়ে গেছে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো দারচিনি আর চারটে ছোটো এলাচ। গোটা জিরে দিলাম না, তোমরা চাইলে দিতে পারো। ফোড়নগুলো কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গ্রাইন্ডারে পেস্ট করে নেওয়া কাঁচা ইনগ্রিডিয়েন্টস। আঁচ মিডিয়ামে দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি প্রায় দু মিনিটের মতন মশলাটা কষিয়ে নিলাম। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি জল দিয়ে গুলে নেওয়া গুঁড়ো মশলার মিশ্রণ। খুব ভালো করে সমস্ত মশলা একসাথে একদম ধিমে আঁচে কষিয়ে নিচ্ছি। আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মতন সমস্ত মশলা কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এবারে চার টেবিল চামচের মতন ফেটানো টক দই। টক দই কিন্তু অপশনাল, চাইলে স্কিপ করতে পারো, তবে দিলে ভালো লাগবে। টক দই দিয়েও সবটা একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো কমপ্লিট। দেখতে পাচ্ছ তেল ভেসে উঠেছে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁকড়া। এবার কাঁকড়া সহ সমস্ত মশলা খুব ভালো করে ঢিমে আঁচে কষিয়ে নিতে হবে।
আমি এখানে প্রায় দেড় মিনিটের মতন কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি গরম জল। যে যেরকম গ্রেভি বা ঝোল রাখবে সেভাবেই জলটা দেবে। যেহেতু আমি কারি বা কষা বা ঝাল টাইপের বানাচ্ছি, তাই আমি খুব বেশি জল দিলাম না। অ্যাপ্রক্স তিন কাপের মতন জল দিলাম। জল দিয়ে সমস্ত কাঁকড়ার সাথে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো কমপ্লিট। আঁচ ঢিমে রেখেই দিয়ে দিলাম কিছু সময়ের জন্য ঢাকনা। কিছুক্ষণ পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ গ্রেভি কিন্তু অনেকটাই টেনে গেছে। একটু নেড়েও নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে কাঁকড়ার সাথে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেল। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি যদি মনে করো দেবে না, দিও না, তবে দিলে কিন্তু আলাদা একটা স্বাদ আসবে। দিচ্ছি এক চামচ থেকে সামান্য একটু বেশি গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে সবটা মিশিয়ে নিতে হবে। মেশানো কমপ্লিট। শীতকালে কাঁকড়া বানাচ্ছি, তাই শীতের পরশ হিসাবে ধনে পাতা দিয়ে দিলাম খানিকটা। যদিও সারা বছরই ধনে পাতা পাওয়া যায়। সব দেওয়া দেয়ি পর্ব হয়ে গেল। গ্যাসও বন্ধ করলাম। গন্ধটা যাতে খুব সুন্দর আসে তার জন্য দিয়ে দিলাম এক মিনিটের মতন ঢাকনা। এক মিনিট বাদে ঢাকনা খুলছি। সত্যি সব মিলে অদ্ভুত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে জানো তো। ধনেপাতাগুলো খুব ভালো করে কাঁকড়ার সাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি।
ব্যাস, রান্নাটা পুরোপুরি কমপ্লিট করলাম। একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আমি তো রুটি দিয়ে খাবো, তোমরা কি দিয়ে খাবে সম্পূর্ণ তোমাদের চয়েস। বন্ধুরা, আমার আজকের রেসিপি কাঁকড়া কারি বা কাঁকড়ার ঝাল তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে একবার এভাবে করে দেখতে পারো, সত্যিই খুব ভালো লাগবে। আর আমার চ্যানেল বা ভিডিও যদি তোমাদের ভালো লাগে আর যদি মনে করো সঙ্গে থাকবে, তাহলে সাবস্ক্রাইব করতে পারো। কোনো রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধু বা পরিজনের সাথে ইচ্ছে হলে শেয়ারও করতে পারো। পুরনো এবং নতুন বন্ধুদের প্রতি অনেক অনেক ভালোবাসা আর শ্রদ্ধা জানিয়ে আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। যে যেখানেই থাকো সবাই ভীষণ ভীষণ ভালো থেকো। নমস্কার।